Hey guys, welcome back to our channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছে, আমিও খুব ভালো আছি। তো আজকের রেসিপিটা হলো, আমি এখন সমস্ত সবজি টবজি কেটে নিয়েছি পাওভাজি করার জন্য। আমার এরকম অনেক বন্ধুরা আছে যারা পার্সোনালি মেসেজ করেছিলে যে পাওভাজির পুরো রেসিপিটা দেওয়ার জন্য। এখন রাত্রিরের টাইম, আর আমি মাকে এখন বলবো যে পাওভাজি বানাতে আজকের রেসিপি ভিডিওটা শুধুমাত্র বানানোর জন্য। আমরা সন্ধ্যা থেকে আমি আর আমার ননদ অনেক কিছু <laughs> রান্না করছিলাম, তাই এইমাত্র আমার মাথায় ভূত চাপলো যে রাত্রিরের রেসিপিতে পাওভাজি হবে। ওটা আমাদের বাড়ির সবার ভীষণ পছন্দেরও জিনিস, মানে আমার শ্বশুর, রাহুল সবারই ভীষণ পছন্দের জিনিস। তো চলো মাকে বলি এখন রাত্রিরের মেনু পাওভাজি করতে। আর আমি বলবো মা অবশ্যই করবে বলেই আমার মনে হয়। তো পুরো ভিডিওটা দেখার জন্য অবশ্যই তোমাদেরকে অনেক অনুরোধ রইল। আরও অনেক কিছু রেসিপি আছে আজকে আমাদের রাত্রিরের মেনুতে, তো সেই সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করবো। পুরো ভিডিওটা দেখতে থাকো। আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই like, comment, share and subscribe to my channel. চলো, আমি সবজি কেটে নিয়েছি, মা ওখানে আটা মাখছে, দেখি মা কি কি বলে। সবজি কেটেছি দেখেছো?
হ্যাঁ, কি হবে?
পাওভাজি হবে এখন, তুমি বানাবে।
রুটি দিয়ে পাও ভাজি?
হ্যাঁ, আমার বন্ধুরা দেখতে চেয়েছে তোমার হাতের রেসিপি পাওভাজি বানাবে।
হ্যাঁ বানাবো, কিন্তু রুটি দিয়ে পাও না, শুধু ভাজি।
হ্যাঁ, শুধু ভাজি। তো এই যে মশলা কাটা রয়েছে, সব সবজি কাটা রয়েছে।
আজকে এই তো বৌদি কেটেছে, পাও ভাজি করতে বলছে, কিন্তু পাও দিয়ে না, রুটি দিয়ে খাওয়া হবে।
রুটি দিয়ে তাহলে পাও ভাজি হবে আজকে।
বানাচ্ছে দেখি কি বানিয়েছিস তুই,
আমি বানিয়েছি রসুনের চাটনি, ওখানে রয়েছে পরোটা, সাথে রয়েছে পরোটা আমি তৈরি করেছি, দেখাবো,
সঙ্গে কিছু আছে কি? দেখা একটু আমার এখানে।
দাঁড়া দেখাচ্ছি।
চলো দেখি ও কেমন বানিয়েছে পরোটা।
এই হলো আমার তৈরি পরোটা।
বাহ, কি করে করলি এগুলো?
এগুলো হচ্ছে তরমুজ পরোটা, ইউটিউবে দেখেছি তরমুজের মতো দেখতে, তার জন্য তরমুজ পরোটা।
তরমুজ
নামটা ঠিক জানি না, তার জন্য তরমুজ পরোটা নাম দিয়েছি।
কত সুন্দর দেখতে হয়েছে, খুব সুন্দর দেখতে হয়েছে।
টেস্ট কর, টেস্ট কর।
এদিকে দেখো আমি চিকেন তান্দুরির সামান রেডি করে রেখেছি।
পাও ভাজি যখন খাই তখন বাপরে, কেটে সব স্পেশাল স্পেশাল। সকালে আজকে কি বানালাম?
এটা আমি এখন চিকেন তান্দুরি বানাবো।
আচ্ছা, তড়কা, লুচি আর মুসুর।
তো এর মধ্যে লেবু দিচ্ছিস, টেস্টি হবে বলে।
এর মধ্যে একটু লেবু দিয়ে দিলাম।
খাগড়া কি খাংড়া মাংড়া, ওর পরোটাকে বলছে খাংড়া মাংড়া।
খানা ট্রেনেতে বিক্রি হতো এরকম পুরো, মানে হলদে হলদে রুটির মতো, খাগড়া না যা হোক একটা কিছু,
ট্রেনেতে বিক্রি হয় খাংড়া। তুই কি বানিয়েছিস? খাগড়া।
খাগড়া, মা বলছে খাগড়া বানিয়েছি।
ট্রেনে বিক্রি হতো খাগড়া।
ট্রেনে খাগড়া বিক্রি হতো, খাগড়া।
খাগড়া।
চাটনিটাও ভালো হয়েছে। চাটনি রেখেছি একটু বাবার জন্য, অনেকটা আছে।
ভালো হয়েছে।
তুমি এ করো, তুমি আরেকবার খেয়ে দেখ বলো কারণ কেমন।
হাই ভগবান।
এই ফোনে চার্জটা
ননস্টিকের কড়াটা খারাপ করে ফেলেছি, তাওয়াটাই জিন্দা আছে, এতেই বানাবো।
শুকনো হয়নি।
খুন্তিটা তুই নিলিস তো?
খুন্তিটা রেখে দিইনি ওখানে। চলছে আমাদের তন্দুরি প্রিপারেশন। অসাধারণ গন্ধ আসছে এক্ষুনি।
এদিকে মায়ের পাওয়ার সব জোগাড় করে রেখে গেছে, কড়াও বসিয়ে দিয়েছে এখানে। আর এবার মা রেসিপিটা শেয়ার করবে আর আমিও তোমাদের শেয়ার করবো। আর এদিকে আমি বসিয়েছি এখন, দেখতেই পাচ্ছ তন্দুরি হচ্ছে।
প্লেটটা ঢাকা দেওয়া সম্ভব হচ্ছে না, অসুবিধা হচ্ছে, ওই জন্য এই থালাটা ঢাকা দিতে হচ্ছে।
তেল দিয়েছি,
ওখানে সাদা তেল দিয়েছে মা। এবারে পড়বে হচ্ছে বাটার।
এবারে বাটারটা দিচ্ছি।
জিরে দিল মা, মায়ের মুখ থেকেই বলা যাবে।
জিরে দিলাম।
জোরে জোরে বলো না।
কাঁচা লঙ্কা, পেঁয়াজ,
পেঁয়াজগুলো লাল লাল করতে হবে না, একটু এ করলেই হয়ে যাবে।
হালকা একটু ফ্রাই করে নিতে হবে, তাই তো?
কি হলো খাবেন?
ইনসাল্ট করে দিল,
তো পেঁয়াজগুলো লাল লাল করতে হবে না, হালকা একটু ভেজে নিলেই হবে, মা বললো।
বেঁচে গেছে।
আমরা সবাই আজ মায়ের দর্শক, মা রান্না করছে আর আমরা
দেখছি, শিখছি,
তাকে বসে আছি, শিখছিও, দেখছিও, ভিডিও করছি।
মজাও নিচ্ছি, গন্ধ নিচ্ছি।
ততটা ভাজলেই হবে। এবার দিচ্ছে কি
রসুন।
তবে মধ্যে রসুন পড়লে একটা মানে আলাদা রকমই গন্ধ ছাড়ে না?
হুম। হলুদ।
লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো।
হুম।
কি এটা?
কাশ্মীরি লঙ্কাটা একটু বেশি করে দিতে হবে রঙের জন্য। রসুনটাই হয়ে গেছে, টমেটোটা দিয়ে দিই। আস্তে আস্তে সব সবজি দিয়ে দেবো।
কালারটা খুব সুন্দর লাগছে একদম, দারুণ কালার হয়ে গেল।
হুম। এর মধ্যে একটু আদা দেবো।
আদা। কালারটা কত সুন্দর এসেছে না?
পাও ভাজির মশলা।
হুম। পাও ভাজি মশলা যাচ্ছে এবারে।
ওয়াও, কি সুন্দর।
এত ভাল লাগে এরকম সব সবজি মানে কেটে যখন আমরা চাউমিনও বানাই খুব ভাল লাগে দেখতে।
সেদ্ধ করতে কড়াতে তো সেদ্ধ করলে হবে না।
কুকারে সেদ্ধ করতে হবে।
কুকারে সিটি মারি, 3টে 4টে সিটি মারলে মোটামুটি সেদ্ধ হয়ে যাবে। একটু নুন দিয়ে দেবো, নুনটা একটু বেশি লাগবে। কুকারে দেবো।
এটা পুরোটা এবার রেডি হয়ে গেছে, এবার কুকারে দেওয়া হবে এটা। আর 3টে 4টে সিটে হলেই মা বললো সেদ্ধ হয়ে যাবে।
দিয়ে দিই।
মা তাকাও। মা এখন কুকারে ট্রান্সফার করছে এই যে পাওভাজির সবজিগুলো, সিটি মারবে। এই এতটা পরিমাণ জল দিয়ে দিতে হবে, ঢাকনা এটা দিতে হবে। কতক্ষণ রাখতে হবে মা?
4টে সিটি হলে হয়ে যাবে।
4টে সিটি মারতে হবে, তারপরেই হয়ে যাবে।
আছে। আর এদিকে মা কিছু আরো জোগাড় করে নিল, ধনে পাতা, আর এটা আছে মেথি পাতা, লাস্টে এগুলো দেওয়া হবে বলে।
হয়ে গেছে,
রেডি হয়ে
এবারে এটাকে কি করবে?
এটাকে এবারে পুরো গইলে দিতে হবে সবটা।
সেদ্ধ হয়ে গেছে।
সেদ্ধ হয়ে গেছে।
আচ্ছা, পাতলা ছিল, বাঁহাতে নেয় না।
তারপরে হচ্ছে আমাদের ভাত বাড়ির গিফট, রবিবারে আছে ভাত বাড়ি, তাই তো?
হুম। তুমি?
চলে যাচ্ছি জন্য।
না, আমি এখানেই আছি, তুমি যখন বেলবে খালি বলবে।
ওকে,
এখন এটাকে মা সাঁতলাবে, বাটার দিয়ে দিয়েছে। এবার এটা কি দেবে?
এটা মেথি পাতা দেবো, মেথি পাতা পাওভাজি মশলা দিয়ে সাথে দিলাম।
এগুলো।
শোন না, আমরা ওই
ঠিক আছে।
আমি ভাবলাম কেটে রুটি দিয়ে একটা বানিয়ে নেবো।
পাওভাজি মশলাটা একটু বেশি দিতে হবে। রংটা ভালোই হয়েছে না? আর লঙ্কা গুঁড়ো দিতে লাগবে
হ্যাঁ, খুব সুন্দর রং হয়েছে। না না, আর লঙ্কা গুঁড়ো দিতে লাগবে না, দারুণ রং হয়েছে। দেখতেই পাচ্ছ সবাই কত সুন্দর রংটা হয়েছে।
না? বিটগুলো একটু এ রয়ে গেছে, কুকারে হাত যাচ্ছিল না তো, বিটগুলো আলুগুলো।
আচ্ছা, পুরোটা ম্যাশ করে দিতে হবে এটা, তাই?
হ্যাঁ, পুরোটা মানে গোটা কিছু থাকবে না, সবটাই মানে একদম এ হয়ে ঘেঁটে ঘেঁটে যাবে, সেরকমই হয়।
হয়ে গেছে?
একটু চামচে করে এ করে দেখো নুনটা কেরাম আছে, দিতে লাগবে কি কি।
না না, ঠিক আছে, নুন দিতে লাগবে না।
ঠিক আছে, ধনে পাতাটা।
বাহ, খাও, খেয়ে বলো।
Thank you.
বেশি পুড়িয়ে ফেলেছি?
ভালোই হয়েছে গো।
আবার হ্যাঁ বলছিস, একটু ভালোবেসে নাও তো বলা যায়। তাহলে টেস্টি।
টেস্টি, ডিলিশিয়াস। মায়ের কথা।
এই হলো পাও ভাজি, পাও নয় রুটি আর ভাজি। আর এটা ছিল দুপুরের মেনু, চিকেন ভর্তা, যেটাতে আমি একটু ঝোল করে ফেলেছি, জলটা একটু বেশি দিয়ে ফেলেছিলাম। আর এটা ননদ বানিয়েছিল, যেটা সন্ধেবেলা, চিকেন তান্দুরি। আচ্ছা,
কেমন হয়েছে?
কেমন হয়েছে বলো মায়ের পাওভাজি?
খুব সুন্দর।
বলো।
খুবই সুন্দর, হেব্বি সুন্দর।
তো খুব সুন্দর হয়েছে, সবাই বলেছে।